প্রশ্নের উত্তর দিতে হবে দিদিভাই, কি প্রশ্নের উত্তর দিতে হবে সেগুলো আমি বলছি, সেগুলোও বলে দেবো না। এবার আপনারা প্রশ্ন রাখুন, আমি উত্তরগুলো দিয়ে দিই। কার কার কি প্রশ্ন আছে? অনেকে প্রশ্ন করেছে আজকে দিশানির বরের নাকি বিয়ে আছে, এ আছে, ছটা বিয়ে, সাতটা বিয়ে, আটটা বিয়ে, অনেক প্রশ্ন করেছেন, ঠিক আছে? তো সেগুলোর উত্তর দেব একদম। আচ্ছা, আর কি আছে প্রশ্ন বলুন, আর কার কি আছে? পিঙ্কির শাস্তি চাই, আচ্ছা লিখলাম, নিলাম। পিঙ্কি পালের চ্যানেল বন্ধ হোক, নিলাম। দেখো দিদি সব, দেখো সব যেন ভালো হয়, আমি তো চেষ্টা তো তাই করছি। আচ্ছা, প্রথম উত্তর দিয়ে দিই, দিশানির ক্ষেত্রে উত্তর দেব। দিশানির বিষয়টা নিয়ে অনেকে প্রচণ্ড ওরিড, অনেকে দেখতে চাইছে কবে বিয়ে হলো, কি হলো, আজ বিয়ে হলো, কাল মেহেন্দি হয়ে গেল, কাল তারপরে সমস্ত কিছু হয়ে গেল, সব কিছু হয়ে গেল, আপনারা ভাবছিলেন তো না, আমরা এক টানা প্রসিডিওরে ছিলাম। টানা দু মাস ধরে দিশানি এবং তার মা বাবারা যে ছেলেটিকে ঠিক করেছেন বিয়ে, সেই ছেলেটির সাথে তারা টানা দু মাস ধরে তাদের পরিবার থেকে টানা, ওর বাবা আগেও গেছে আবার পরেও গেছে, তাদের বাড়িতে গেছে, দুটো পক্ষে দেখাশোনা করে বিয়ে হয়েছে, এটা কোনো ভালোবেসে বিয়ে হয়নি। আর একটা কথা হচ্ছে, দিশানির যে দিদি আছে, জেঠতো তো দিদি আছে, তিনি অ্যাডভোকেট, এবং সেই অ্যাডভোকেট দিদির সাথে ওই ছেলেটি প্র্যাকটিস করে। এবার আসি আসল কথায়, যে দিশানির নাকি ওই ওই ছেলেটির ছেলেটির নাকি অলরেডি একটা বিয়ে হয়েছিল। হ্যাঁ, একটা বিয়ে হয়েছিল, এবং বিয়ে হওয়ার পর সে বিয়েটা টেকেনি এবং তাদের মধ্যে ভালোবাসা হয়, ভালোবাসার পর সেটা টেকেনি, সেটা ডাইভোর্সও হয়ে গেছে, এবং সেই মেয়েটি যার সাথে হয় তার বিয়েও হয়ে গেছে। এখন ঘটনা হচ্ছে, একটা অ্যাডভোকেট ছেলে, অল্প বয়সী ছেলে, হ্যাঁ, তারও যেমন একটা বাস্তব জীবন ছিল, তো সেগুলো দুজনে ভুলে যদি একত্রিত হয়ে তারা ভালোভাবে থাকতে পারে, আর দিশানি যদি সব মেনে নিয়ে সংসার করতে পারে, তাহলে আমাদের কি এসে যায় বলুন তো? আর আরেকটা ঘটনা হচ্ছে, ছেলেটি ডিটেলস আপনারা নিমতা থানার কাছ থেকে পেয়ে যাবেন, খড়দাতে থাকে, হাইকোর্ট প্র্যাকটিস করে, অসুবিধা তো কিছু নেই, ছেলেটি অ্যাডভোকেট, এটা হচ্ছে ঘটনা। আর কে বলবে আটটা বিয়ে দশটা বিয়ে, দেখুন বিয়ে করলেই তো হয় না, রেডি ডাইভোর্স করতে হবে। অতটুকু ছেলে কত কবে আর ডাইভোর্স করবে? ডাইভোর্স তো চলে আর সাত বছর আট বছর করে কেস লড়বে, কখন আর এই সমস্ত হবে? সব উল্টো পাল্টা গল্প। আর দুটো পরিবার দিয়েছে, আমরা দিইনি, দুটো পরিবার, ওদের পরিবার ওদের পরিবার একত্রিত হয়ে দীর্ঘদিন ধরে, দিশানির মা বাবা খুব হ্যাপি, আমরা তো দিইনি, দিয়েছে দিশানির মা বাবা, তারা গেছে, পুরো পরিবার তারা একত্রিত হয়ে ছেলেটির বাড়িতে দুদিন তিন দিন যাতায়াত করে, থাকা খাওয়া সমস্ত আত্মীয় স্বজন একত্রিত হয়ে বিয়ে দিয়েছে। আর বিয়েটা হয়েছে, আপনারা এই দুটো দিন একটু ওয়েট করুন না, দিশানির যেহেতু লিগ্যাল প্রসিডিওর চলছে। ম্যাডাম আপনার অপমান মানব না, প্লিজ একটু শুনুন। এই কে কি বললো গুরুত্ব নেই, ও সমস্তগুলো গুরুত্ব দেবেন না, আমার যা করণীয় আমি সেটা করব। প্রীতমকে বিলিভ করো না প্লিজ। আমি দেখুন আবারও আমি বলছি, আমি কারোর সাথে কোনো টাচে নেই, কোনো ফোন ফোনে যোগাযোগ নেই, কারোর সাথে করছি না, কারণ আমার নিজের প্রচণ্ড কাজের চাপ ছিল।
আচ্ছা ম্যাম, দিশানির বরের তিনবার বিয়ে, এটা কি সত্যি? আরে না না, তিনবার কেন, তিরিশটা বিয়ে বলতে পারে, তিরিশটা গার্লফ্রেন্ড বলতে পারে, ঠিক আছে, ওটা নিয়ে চাপ নেবেন না। তারা একসঙ্গে সংসার করছে, দুটো পরিবার মেনে নিয়েছে, আমাদের কি? দিশানির মা বাবা এটা মেনে নিয়েছে, সেখানে আপনার বা আমাদের তো কিছু নেই। তারা নিজেরা বিয়ে দিয়েছে, থেকে দাঁড়িয়ে থেকে মেয়েদের বিয়ে দিয়েছে, তাদেরকে তারাপীঠ নিয়ে গেছে, মানে রেজিস্ট্রির পর তারাপীঠ নিয়ে গেছে, তাদেরকে তারাপীঠে গিয়ে পুজো দিয়েছে। দিশানি তার শ্বশুর বাড়িতে আছে, ঠিক আছে, এবং খুব জলদি আপনাদের ধুমধাম করে বিয়েটাও দেখতে পাচ্ছে। হ্যাঁ, যে যা রটাবার রটুক, দিশানির কিচ্ছু যায় আসে যায় না। দিশানি বরঞ্চ আজকে আজকে হ্যাঁ কারোর টাচে নেই নয়, দিশানি আজকে সকালে আমায় ফোন করেছিল। দিশানি বলে দেখো দিদি, যা করছি না আমাকে ইউটিউব আমাকে ছাড়বে না, টেনে ধরে রেখেছে, তো আমার এগুলো একদম ভালো লাগছে না, আমার আর নিতে পারছি না, আমার শ্বশুরবাড়ির লোকেরাও নিতে পারছে না, আমি যেখানে শান্তিতে আছি, ঠিক আছে, আর কন্ট্রোভার্সি চাইছি না, আমি আমার ব্লগ দেবো, আমি আমার বরকে নিয়ে বুঝবো, আমার বরের সাথে আমার যথেষ্ট ভালো বন্ডিং হয়ে গেছে, আমি ওর জন্য, ও আমার জন্য পারফেক্ট, আমাদের বাবা মারা দেখেছে, দুজন বাবা মারা একত্রিত আছে, সুতরাং আমাদের আর এর মাঝে আপনাদের ওই চ্যানেলগুলো থেকে নানা রকম করে আসছে, আমরা না আমাদের চ্যানেল থেকে করেনি শোনা, তুমি ভালো করে দেখো, কেউ করছে, যারা করছে তারা চাইছে কন্ট্রোভার্সিটা চলুক দিশানিকে নিয়ে। তো দিশানিকে আমি বলবো যদি সেই লাইভ দেখে বা যদি শোনে, তো আমি বলবো বাবা তোমরা ভালো থাকো, তোমাদেরকে নিয়ে কেউ টানবে না, তোমাদের পাশে আমরা সবাই আছি, তোমার নামে অনেক বাজে বাজে কেস হয়েছে, সেগুলোর জন্য আমরা যথেষ্ট লড়াই দেবো এবং চুচরাতেই একত্রিত হব, আমরা শুধু অপেক্ষা করে আছি দুটো দিনের জন্য, ঠিক আছে। তো আমি এটুকু বলবো যে দিশানিকে নিয়ে অত চিন্তা করার কিছু নেই, ছেলেটি যথেষ্ট কোঅপারেটিভ ছেলে এবং সবথেকে বড় কথা একটা অ্যাডভোকেট, এবং কালকে আমার সাথে দেখা হবে হাইকোর্টে, এটুকু বলতে পারি। আপনারা চাইলে আসতে পারেন হাইকোর্টে, দিশানির বর যে হাইকোর্টে প্র্যাকটিস করে তার এনরোলমেন্ট নাম্বার, তার সমস্ত কিছু আমি দিয়ে দেবো, ঠিক আছে। ওই কে কি বললো না বললো আমার কিচ্ছু যায় আসে যায় না। হ্যাঁ, ইনস্টাতে বিয়ে নয়, ও ছেলেটিও ইয়ে করতো, ফটোশ্যুট করে, ঠিক আছে, ছেলেটিও ফটোশ্যুট করতো, কিন্তু তারপর সোশ্যাল মিডিয়া থেকে যেহেতু পাস করে গেল লয়ে, তারপর থেকে আর ফটোশ্যুট ফটোশ্যুট এ সমস্ত আর করে না, ঠিক আছে। দেখুন আবারও বলছি, রিমি ডিভোর্স দেবে না রাখবে না থাকবে সেটা তাদের ব্যক্তিগত বিষয়। বর্তমানে আমার যেটা করতে হবে সেটা হচ্ছে প্রীতমের যথেষ্ট শিক্ষা হয়েছে এবং দিশানিরও হয়েছে, তো তাদের চ্যানেলগুলো যেমন বন্ধ আছে তেমনি আরও দুটো চ্যানেলকে, তিনটে চ্যানেলকে বন্ধ করতে হবে এবং যা শাস্তি আছে সেই টাকা পয়সা খসানো সেগুলো করতে হবে, সেই প্রসেস চলছে, হ্যাঁ সমস্ত প্রসেস চলছে, ঠিক আছে। সারনেম বলো না, ছেলেটার সারনেম কেন সবাই জানতে পারবে, উল্টো পাল্টা মানে কি বলছে। হ্যাঁ হবে হবে, কোনো চিন্তা করবেন না, একদম একদম। সংসার করার মেয়ে না, দেখুন কে সংসার করবে করবে না আমরা তো বুঝে গেলাম, কারণ আমরা যখন দিয়ে এলাম দু মাস ছিল, তারপরেই তো ঝামেলাটা করলো প্রীতম। প্রীতম প্রথম ঝামেলার সূত্রপাত করলো সোশ্যাল মিডিয়াতে, যাচ্ছে তাই পরিমাণে, মানে টানা দু মাস ধরে যা কাণ্ড করেছে সেটা আপনাদের নজরে আছে, এখন ভুলে গেলে চলবে না ওগুলো। সেটাও করেছে প্রীতমই, টানা এক টানা চালিয়ে গেছে, সেটা আমি নিরপেক্ষভাবেই বলবো, আপনারাও দেখেছেন, কখনো বিষ খেতে যাচ্ছে, কখনো সোশ্যাল মিডিয়া খুলে গাল দিচ্ছে, যাকে তাকে পারছে, যখন তখন পারছে প্রীতম গাল দিচ্ছে যাকে তাকে খুলে। সেগুলো তো বাজে জিনিস করছিল, সেগুলো তো করা যায় না, যাকে তাকে গাল দেওয়া যায়। আমি যে বলতে বসেছি, আমি কাউকে বড়জোর ইনডিরেক্ট করে কথা বলবো এবং কথার মধ্যে মার্জিত থাকবে, মার্জিত ভাব থাকবে এবং কন্ট্রোভার্সি নামে সব নানা রকম নোংরামি চলছে, সেগুলোকে বন্ধ করতে গেলে সোমা সীমা ধরিত্রী তাদেরকেও ময়দানে নামতে হচ্ছে। তারা এক টানা এই কষ্টগুলো ভোগ করেছে। হ্যাঁ, তো যাই হোক, আমরা সেই চেষ্টাটা করেছি, এর বেশি আর বলার কিছু নেই। তবে লিগাল প্রসিডিওর যেমন চলবে চলবে, কে সংসার করলো কি করলো না, দেখুন আমি যাইনি যে কারোর জন্য দশ লাখ টাকা আদায় করতে, ঠিক আছে? কেউ যদি ভেবে বসে থাকে মেয়েটাকে পাঠিয়ে দশ লাখ টাকা নেবো এবং তার বর যদি আমাকে রাতের বেলায় বলে যে আমরা দশ লাখ টাকা নেবো, আমি বললাম মোটেই আমি এই সমস্ত মধ্যে নেই। হ্যাঁ, এই টাকা রোজগার করার জন্য আমরা কারোকে সাপোর্ট দিতে পারবো না। তাদের সত্যি কথা বলতে কি বিয়েটাই যেভাবে হয়েছে এবং টানা তারা যদি একত্রিত থাকে কি থাকবে না, ডিসিশানটা বোধহয় দুজনেই ম্যাচিওর হয়ে গেছে, ঠিক আছে? দিশানিকে একদম ছেড়ে দিক, দিশানিকে নিয়ে আর কথা বলার কোনো জায়গা নেই। দিশানি ব্লগ আসবে, দিশানি অলরেডি ভালো ভালো ব্লগ করেছে, আপনারা ব্লগ পাবেন, ওর চ্যানেল থেকে ভালো ভালো ব্লগ আসবে, একটু সময় লাগছে শুধু। আর দিশানি পাত্তা দিচ্ছে না, শুধু আমাকে আজকে ফোন করে দুঃখের কথাটা বলছিল। আমি বললাম তুমি এসব পাত্তা দিও না, তুমি একদম স্ট্রং থাকো, কোনো রকমভাবে কে তোমায় কি বললো, তোমার বর নিয়ে বললো, তোমাকেও তো অনেক অনেক কাটাছেড়া আমরাও করেছি, সবাই করেছি। কারণ আমরা যেটা করতে চেয়েছিলাম সেটা হচ্ছে বাক্যবাণে জর্জরিত করে মেয়েটার মা বাবা যেটা চাইছিল, মেয়েটার মা বাবা দেখেছে, ওই ছেলেটিকে মেয়েটার মা বাবা দেখেছে, আমরা দেখিনি, ঠিক আছে? এবং যে ছেলেটি যার সাথে প্র্যাকটিস করে ও দিদির সাথে, ও দিদি, ওরা সবাই জড়িত বাড়িতে, সুতরাং দিশানির কিছু যায় আসে যায় না, ঠিক আছে? ও বলবে না কেন, দিশানির হাজব্যান্ডকে নিয়ে বলতে পারা মানে হচ্ছে তাকে আগে সীমা এসে গেছে, বলছে তাকে আজ অ্যাকচুয়ালি তাকে সামনে চাই, মানে দিশানির বর কেমন হয়েছে, দিশানির সাথে কেমন হয়েছে দেখতে পাবেন, কন্ট্রোভার্সি করে কোনো লাভ নেই, তারা সব আসবে, ঠিক আছে, ঠিক আসবে। হোক, ওয়াইটি অনেক ক্লিন হয়ে গেছে, প্রত্যেকের মুখের ভাষা শুধরে গেছে, তাতে এটা আপনারা লক্ষ্য করেননি, কিন্তু আমাকে কন্ট্রোভার্সি আমাকে কন্ট্রোভার্সি জোনে এসে আপনারা প্রত্যেককে দেখুন, আমি প্রত্যেকের প্রতি বলছি সকলকে অসংখ্য ধন্যবাদ, তাতে আমায় গালি দিন আর যাই বলুন। আচ্ছা, এপিও এসে গেছে, thank you বলছি, প্রত্যেকের প্রোটেস্টও এসে গেছে, I madam thank you. আচ্ছা, তারা একটা জিনিস লক্ষ্য করুন, ওয়াইটিতে কন্ট্রোভার্সি হচ্ছে, কিন্তু কন্ট্রোভার্সিটা একটা লেভেলে হচ্ছে। কেউ আমাকে কাসুন্দি দিদি বলছে, ঝাঁটা জুতো স্যুপ বলছে, কিন্তু সেটাও কিন্তু সুন্দরভাবে বলছে, ঠিক আছে? কিন্তু ঘটনাটা হচ্ছে যে এই ধরনের কন্ট্রোভার্সি কিছুটা হলেও নেওয়া যাবে, কিন্তু ওই যে বাড়ি বাচ্চা ফ্যামিলি ম্যাটার, কেচ্ছা কেলেঙ্কারি, তাদেরকে ভয় দেখানো, নোংরা নোংরা কথা বলা এবং বাচ্চা তুলে তুলে তারপর চাইল্ড ম্যারেজ দেখানো, নানা রকম জিনিস ওয়াইটিতে এসে সে কি দাদাগিরি, সে কি গলা, এমন এক্সাইটমেন্ট, মানে সে এক্সাইটমেন্টের চোটে মানুষ অসুস্থ হয়ে পড়ছে। হ্যাঁ, সেগুলো সব বন্ধ হয়ে গেছে, এখন ওয়াইটি পুরো শান্ত। বরঞ্চ ক্রিয়েটাররা ভাবছে যে এখন আমাদের পেটে লাত মেরে দিল সঙ্গীতা চক্রবর্তী, এই সমস্ত করিয়ে কোথায় কোন ইয়ে রাখবো, কোন মানে কোন সাবজেক্টের ওপর বলবো, কোন সাবজেক্টকে সাবজেক্ট নিয়ে এক্সপ্লেন করে একটা ভালো ভিউজ হবে। দেখুন আমি দেখতে পাচ্ছি ভালো ভালো ইউটিউবাররা তারাও কিন্তু হারিয়ে গিয়ে যাচ্ছিলো, মানে যারা ভালো ভালো ব্লগ করছে, তারপর ভালো ভালো মানে সাবজেক্টের ওপর এক্সপ্লানেশন দিচ্ছে, তারাও কিন্তু তাদের ভিউজগুলোও কিন্তু কমে যাচ্ছিল শুধুমাত্র এই নোংরা কন্ট্রোভার্সির জন্য। গালা গালি খিস্তি খেউড়ি সব কমে গেছে। আপনারা নিজেরাই মজাক করুন, নিজেদের মধ্যেই মজাক করুন, মজাকটা যেন এমন না হয় যেন একদম এক্সট্রিম লেভেল ছাড়িয়ে না যায়। তাহলে প্রীতমের মা মাসির ব্যবস্থাটা একটু দিন। প্রীতমের মাসি কি করেছে? ওরা তো চেয়েছে মেয়েটি সংসার করুক, প্রীতমের মাসি তো কোনো কিছু করেনি। তাদের বাড়ি বাড়ি ঝামেলা অবস্থা ঠিক হয়ে যাবে, ওটা আপনারা ভাববেন না। দিদি বোনের ঝামেলা হাজার হবে, তারা চাইছে মেয়েটা সংসার করুক, তার জন্য তারা চেষ্টা করেছে। এইগুলো নিয়ে আপনাদের ভাবার কিছু নেই। কমেন্টসগুলো একটু দেখুন ম্যাডাম, আমার কমেন্টসগুলো কি দেখবো ম্যাডাম? আজকে একটা আবৃত্তি করবেন প্লিজ। আচ্ছা আবৃত্তি করবো, আচ্ছা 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 ঠিক আছে। প্রীতমের মায়ের কিন্তু খুব বাড়াবাড়ি করেছে ম্যাডাম, এগুলো দিয়ে যা হচ্ছে। দেখুন প্রীতমদের বাড়ি নিয়ে ভাববেন না, ওদের এখন টেনশন চলছে, একটা বোঝার চেষ্টা করুন। প্রীতমের চ্যানেলটা বন্ধ আছে, ঠিক আছে, একটা লিগ্যাল প্রসিডিওর চলছে। প্রীতমরাও এক্সাইটেড আছে, উল্টোপাল্টা বলছে, তার মাসিরাও কিন্তু তাদের নামে তারাও ফে মানে এত ফেক অ্যাকাউন্ট হয়েছে যে যাকে পাচ্ছে গিয়ে গালি দিয়ে আসছে, নোংরা কথা বলছে। প্রীতমের মাসির এগুলো নেওয়া অভ্যাস ছিল না, যার জন্য কি হয়েছে, প্রীতমের মাসিদের সাথে ওদের একটা দূরত্ব যেমন তৈরি হয়েছে, ঝামেলা হয়েছে, সেইটা কেটেও যাবে। আমি বলছি ওদের বোনে বোনের ব্যাপার, আজকে আপনারা দেখছেন হয়তো ঝামেলা হচ্ছে, কয়েকদিন পর সেটা কিন্তু কমে যাবে, একটু নিশ্চিন্তে থাকুন, কমে যাবে। আচ্ছা না দিদি, মাসির চ্যানেল বন্ধ করুন, খুব বার বেড়েছে। না মোটেই না, মাসিরা এমন কিছু দেখায়নি, ওর বোনে বোনে গালাগালি হয়েছে, ওগুলো আস্তে আস্তে ডিলিট হয়ে যাবে, সব করে দেওয়া হবে, একটু শান্ত হোক ওয়াইটি। মাসির চ্যানেল নিয়ে আমার কোনো বক্তব্য নেই, তারা চেয়েছে একটা মেয়েকে সংসার করাতে, তার জন্য তারা অনেক লড়াই করছে, টানা লড়াই চালিয়ে যাচ্ছে। আর প্রীতম তো এখনো বলছে আমি সংসার করতে চাই, ওই একটাই কথা ধরে আছে, তপন পাল মেনে নিলেই আমি সংসার করব। না রিমির মাসিকে নিয়ে কোনো ঝামেলা নেই, প্রীতমের মাসিদেরকে নিয়ে রিমির কোনো ঝামেলা নেই, ফালতু কথা বলবেন না একদম। এত কিছু দেখার পর আপনারা যে কেন মাসি পারিবারিক ঝামেলা হচ্ছে ওটা ঠিক হয়ে যাবে, একদম একদম, যারা জানেন তারা বুঝতে পারবেন। ভাই বোনেদের মধ্যে ঝামেলা হলে তাদের ঠিক হয়ে যাবে। হ্যাঁ যেটা দরকার সেটা একদম ঠিক কথা। চ্যানেল, এই পাল পরিবারের চ্যানেলগুলো নিয়ে আমি কাজ শুরু করে দিয়েছি অলরেডি। তাহলে আপনি বলুন যেভাবে ওয়াইটিতে নোংরা ভাষা না বলে, না না এগুলো দেখুন নোংরা ভাষা বলাটা কেস হবে তো, আমি তো দেখিয়ে দিয়েছি, বহু কেস হয়ে গেছে, আপনাদেরকে জানানো হয়নি, একটা কথা জানানো হোক। চারিদিকে দিকে দিকে যারা এই কন্ট্রোভার্সি জোনে এসছে, তারা নোংরা থেকে নোংরাতম কথা যে যাকে পেরেছে কাটাছেড়া কাদাছেড়া করা শুরু করেছিল, তাদের প্রত্যেকের নামে দিকে দিকে কেস হয়ে গেছে, এফআইআর হয়েছে, এটুকু বলতে পারি, দিকে দিকে কেস হয়েছে। দিদি আমি আছি, হাত তুলছি না, না না হ্যাঁ দিয়ে দেবো, তপন কাকু শিক্ষা পেয়ে যাবে আপনাদের, তপন কাকুর শিক্ষা পেয়ে যাবে। তপন কাকু বাচ্চা ভ্রূণ হত্যা করেছে না, আর ইয়ে দিশানি নারী পাচার করা কেস দিয়েছে, একদম দিশানির নামে এই কেসটা করতে কে বললো? মিথ্যা মামলা বলছিল না, কেন মিথ্যা মামলাটা করলো দিশানির নামে? দিশানি তো ধীরে ধীরে সরে যাচ্ছিল। আমরা আজকে থেকে দু মাস আগে থেকে, মানে আজকে এটা নিয়ে তিন মাসে পড়লো, দু মাস মানে দেড় মাসের মাথা থেকে আমরা তপনদেরকে বলছিলাম যে দিশানির কিন্তু বিয়ে ঠিক হচ্ছে, দুটো পরিবার আসা যাওয়া করছে, তারা কিন্তু সব ঠিকঠাক করছে, আমরা টানা ইনফরমেশন দিয়ে গেলাম, তারপরেও শেষ মুহূর্তে এসে দিশানির নামে একটা মিথ্যা মামলা করে দিয়ে বসে থাকলো।
এটাতেই তো আমি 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 মানে অবজেকশন জানিয়েছি, তার জন্য আমি খারাপ। আমি দশ লাখ টাকা আদায় করে দিইনি, তার জন্য আমি খারাপ, সেটার জন্য আমি খারাপ হই, আমার কিচ্ছু যায় আসে যায় না। আমি কি ওদের টাকার মেশিন নাকি টাকা তুলে দেবো? ওরা চেয়েছিল প্রীতমকে শাস্তি দিয়ে যাতে রিমির সংসারটা, প্রীতম তো চাইছে আমি সংসার করতে, কিন্তু এরা করবে না, কারণ এদের উদ্দেশ্যটা অন্য জায়গায়, টাকা চাই, টাকা চাই আর টাকা চাই, এটা হচ্ছে ওদের উদ্দেশ্য। হ্যাঁ, মেয়ে বিক্রি করে কেন টাকা দেবে প্রীতমের পরিবার, কেন টাকা দেবে? প্রীতম যদি আজকে কেসটা করে যে আমার বাচ্চাটা নষ্ট করেছে, আমার ভ্রূণ হত্যা করেছে, অনায়াসে ও ডাইভোর্স পাবে। ও অত ডাইভোর্স, রিমির ডাইভোর্সের উপর থাকতে হবে না ওকে, অনায়াসে ডাইভোর্স পেয়ে যাবে। অনেক অপশন আছে, অনেক কিছু আছে যেগুলো আমি এখনো দিতে চাই না, আজকে দিতে চাইছি। কেন দিতে চাইছি? কারণ পাল পরিবার ভেবে নিয়েছে যে যা খুশি করা যায় না ওয়াইটিতে। সবাইকে বলেছিলাম ঘুরে ঘুরে এসে এবার তোমার পাল্লায় পড়েছি, সব ঘুরে নিয়েছি। এদিকে চম্পাও হয়ে গেছে, ওদিকে প্রীতমও হয়ে গেছে, দিশানি হয়ে গেছে, আরও হয়ে গেছে, প্রীতমের মা হয়ে গেছে। এবার এসে দাঁড়ালো গিয়ে পিঙ্কি, পিঙ্কির নামে দু মাস আগে কমপ্লেন করেছিলাম, সেটার একটা ভেরিফিকেশন হয়েছে, এরপরে আছে এফআইআর এর পার্ট, ঠিক আছে, সেটাও হবে। ফালতু ফ্যামিলি একটা একদম, মানে আবার বলছে কি কত বড় সাহস, হ্যাঁ জনগণের কাছে কিছু আছে, জনগণ যারা চাইছে যে কন্ট্রোভার্সিটা হোক সুস্থভাবে, আবার বলছে আর যখন মেয়ে যখন বাড়ি থেকে বেরিয়ে চলে আসছে, সঙ্গীতা ম্যাডাম বাঁচান, পায়ে ধরছি বাঁচান, মানে এদের কোনো কোনো স্টেবিলিটি নেই, মেন্টাল স্থিরতা, মানে স্থিরতা বলে কিছু বস্তু নেই। মানে মুখের ভাষা আজ একটা বলছে, কালকে আরেকটা স্ট্যান্ড পয়েন্ট, মানে আজকেই বিয়ে হয়ে যাচ্ছে, আজকেই মেয়ে থাকছে, কালকেই চলে যাচ্ছে জামাইকে অপমান করে মেয়েকে আনতে, পরশু দিনই করে নিচ্ছে জামাই, মেয়ে ষষ্ঠী হয়ে যাচ্ছে, তারপরের দিনই বলছে আমার মেয়ে ডিভোর্স চাই। মানে একটা স্থিরতা নেই। মানে আমি মানছি পিঙ্কির শরীর খারাপ, রিমির শরীর খারাপ, আমি জানি সেটা খারাপ, প্রীতমেরও শরীর খারাপ, প্রীতমের মায়েরও শরীর খারাপ, এদের প্রত্যেককে কাউন্সিলিং দরকার ছিল, কিন্তু এরা কাউন্সিলিং নেবেই না, এরা কাউন্সিলিং নেবেই না, এরা খালি কেস করতে জানে, কেস করেছে। দিদি আবার কিছু করলে ওর মা বাবা দায়ী থাকবে, রিমি আবার কিছু করলে ওর মা বাবা দায়ী থাকবে, একদম একদম। রাঁচি পাঠানো দরকার? না না, রাঁচি পাঠাতে হবে না, বিতা প্রীতম রিভার্সের ডাইভোর্সটা হোক, তাহলে কন্ট্রোভার্সি কমে যাবে। এটাই তো, এটাই একটা ঘটনা। দেখুন ওয়াইটি শান্ত করতে এসেছিলাম, ওয়াইটি মোটামুটি অনেক ক্লিন হয়ে গেছে, অনেক ক্লিন হয়ে গেছে, প্রত্যেকে ভাষা শুধরে গেছে, দিকে দিকে কেস হয়েছে, উল্টোপাল্টা কথা বলার জন্য দিকে দিকে কেস হয়েছে। আমি আশা করবো এরপরে যখন কন্ট্রোভার্সির জন্য সবাই থাকবেন, হয় রোস্টিং করবেন, কন্ট্রোভার্সিটা হেলদি কন্ট্রোভার্সি হবে। হ্যাঁ, যদি ভাবেন যে একটু অ্যাগ্রেসিভলি হচ্ছে, সেক্ষেত্রে আপনারা প্রোটেস্ট করবেন, নিজেরা একত্রিত হবেন, দল বাঁধবেন, এ ওকে বলবেন ওকে বলবেন, তাতে করে কন্ট্রোভার্সি হবে। কিন্তু ওই পার্সোনাল অ্যাটাক, পার্সোনাল অ্যাটাকটা এমনভাবে নিয়ে যাচ্ছেন যে কেউ আত্মহত্যা করতে চলে যাচ্ছে, কেউ বিষ খেতে চলে যাচ্ছে, কেউ ঘুমের ওষুধ খেতে চলে যাচ্ছে, কেউ ডাক্তারের কাছে চলে যাচ্ছে, এবং একটা এমন তৈরি হয়ে গেছে, দেখলাম না ওয়াইটিতে সকলের একটা অ্যাডিকশান হয়ে গেছে, মানে রাত তিনটে চারটে পাঁচটা পর্যন্ত জেগে থাকছে, তারপরে সারা রাত কন্ট্রোভার্সি করার পর সকালে আর ঘুম আসে না, বেলা পর্যন্ত ঘুমোচ্ছে, এবং তারপরে কে কখন উঠছে, মানে একদম চরম চরম বেয়ারা লাইফ, এই কন্ট্রোভার্সি জোনটা টোটাল বেয়ারা লাইফ। তো আপনাদেরকে বলবো সুস্থভাবে এই যে স্ক্রিনটার সামনে এসে বসছেন, সেটা প্রেজেন্টেবল হোক এবং দেখতে ভালো হোক। আমি বলছি তো আপনারা নিজেরা নিজেদের ভাষা দিয়েই দিশানি ব্যাপারটা নিয়ে আপনাকে কুর্নিশ জানাই, যেটা ভাবতেও পারিনি। আরে ওটা আমি করিনি, দিশানির মা বাবারা করেছে। আপনারা বোঝার চেষ্টা করুন, একটা অ্যাডভোকেট ছেলের সাথে তার বাড়িতে গিয়ে যোগাযোগ করে তার পাস্টের যা যা ঘটনা আছে সমস্ত জেনে বুঝে দুটো পরিবার যদি একত্রিত হয়ে বিয়ে দেয়, আমাদের কিছু করণীয় আছে? আপনি বলুন না। তার মা বাবা চাইছিল একটা বয়স্ক লোক খুঁজছিল, কোথাও চাইছিল কার বাচ্চা মরে গেছে, কার বউ পালিয়ে গেছে, এই সমস্ত লোক খুঁজে বেড়াচ্ছিল। তার থেকে তো একটা অল্প বয়সী বাচ্চা ছেলে যে একটা অ্যাডভোকেট, তার সাথে তো দিশানি নিজের স্বইচ্ছায় এবং তাদের মধ্যে দীর্ঘদিন বার্তালাপ হয়েছে, ফোনালাপ হয়েছে, শেষে গিয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে। সন্দীপদার ব্যাপারটা একটু বলবেন, কোনো চাপ নেবেন না, ওটা নিয়ে কোনো চাপে নেই, ও কাজ শেষ, ও সন্দীপের আর কিচ্ছু করতে পারবে না, সব ঘেরা হয়ে গেছে, ও ফালতু বেকার। যারা কন্ট্রোভার্সি করছে বেকার কন্ট্রোভার্সি, ওগুলো নিয়ে কোনো কান কান দেবেন না, ওসব নিয়ে কোনো কান দেবেন না, ঠিক আছে? হ্যাঁ একদম দেখবেন সব শান্ত। ওই যে কালকেই বাচ্চা চলে আসছিল, পরশু পরশু বাচ্চা বাচ্চার জন্য ড্রেস কিনে নিয়ে চলে আসছিল। সন্দীপের ব্যাপার নিয়ে কোনো চাপ নেবেন না, একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, যা যা পুরনো ছিল সব উড়িয়ে দিয়েছি, ঠিক আছে? প্রীতমের চ্যানেলটা ফিরিয়ে দেওয়া হোক। আরে ওটা হবে, কিন্তু আগে কেসটা চলছে, ওর সাথে অনেকগুলো চ্যানেল আছে, প্রীতমের একা চ্যানেল তো নয়, ওখানে ওখানে অনেকগুলো আবার আরও এক্সটেন্ড হয়েছে ফর্টি ওয়ানের নোটিসে আরও অনেককে ডেকে পাঠিয়ে। কি লিখেছেন? আমরা পাগল ভিডিও দেখি, আসলে আমরাই পাগল যে ওদের ভিডিও দেখি। একদম পুরো শান্ত, সব শেষ, এন্ড। আর এই বিষয় নিয়ে আপনাদের কোনো টেনশন করার কিছু নেই। ভিটামিন ওষুধ খায় আমি প্রীতমের এখন শুনুন, প্রীতমের সাথে আরো অনেকগুলো চ্যানেল অ্যাড আছে, ঠিক আছে? তো হ্যাঁ, দিশানির বরের আগে একটা বিয়ে হয়েছিল, সেটা ডাইভোর্স হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, এবার আসি আসল কথায়, সেটা হচ্ছে যে দিশানির বর, দিশানির পরিবার, দিশানির দুটো পরিবার একত্রিত হয়ে দুটো পরিবার বিয়ে দিয়েছে। প্রীতমটা একা নেই, আমি জানছি আপনাদের প্রীতমের জন্য কষ্ট হচ্ছে, প্রীতমকে ফিরে আসতে বলছেন, চ্যানেল দেখতে পাচ্ছেন, মানে এটা একটা লিগাল প্রসিডিওরের মধ্যে পড়ে গেছে। আমি প্রীতমকে বারবার আপনাদের সামনেই কিন্তু হিন্টস দিয়েছিলাম যে এগুলো করো না, এগুলো করো না, করলে বাজে হচ্ছে। হাইকোর্টে গেলে দিশানির বরের সাথে একটা পিকচার দেবেন প্লিজ। আরে দিশানির বর হাইকোর্টেই প্র্যাকটিস করে, ঠিক আছে, এবং শামীমের আন্ডারে আছে। ফিরদৌস শামীমকে গিয়ে জিজ্ঞাসা করবেন দিশানির বরকে, কারণ ফালতু ওই কোনো কাপড়ের দোকানের কর্মচারী, কোনো চশমার দোকানের কর্মচারীরা যদি আপনাদেরকে সার্টিফিকেট দিয়ে দেয় যে এরা সব, এরা কন্ট্রোভার্সি চালাবে, এরাই সব করবে, আপনাদের নিজস্ব জ্ঞান বুদ্ধি দিমাগ ইউটিলাইজ করুন না। আমি তো দেখাতে পারলাম তো এতদিন ধরে যে একটা মানবাধিকার কর্মীর ক্ষমতা কি এবং মানবাধিকার কর্মীদের কাজটা কি। আপনারা সেই কাজটা কি ধীরে ধীরে নিজেরা এগিয়ে নিয়ে যান। আপনারা ভালো কাজ করুন সমাজের জন্য, ভালো ভালো। এই যে রাস্তায় যেতে যেতে অনেকে বলছে আমার বরের এত টাকা, আমি কিসের জন্য করবো, আমার নেট আমি পড়াবো, আমি করবো। নিশ্চয়ই আপনার বরের টাকা থাকুক, ধৈর্য ধরুন, হ্যাঁ একদম উত্তেজিত হবেন না, ধৈর্য ধরুন। আপনার বরের টাকা, আপনার নেট, আপনি যা খুশি করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু তাহলে আপনি এটারও দায়িত্ব নিন, যেহেতু এটা একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, এই সোশ্যাল প্ল্যাটফর্মে কিছু রেসপন্সিবিলিটি আপনার আছে। সেই রেসপন্সিবিলিটিটা মানে দায়িত্ব, যেমন আপনি একটা ভালো সংসার করেন, সকালে উঠে রান্না বান্না করেন, দুপুরে রান্না বান্না করছেন, রাতে রান্না বান্না করছেন, খাওয়া দাওয়া করছেন, সুন্দর পরিবেশ বানিয়ে রেখেছেন, বাড়িতে একটা সুন্দর পরিবেশ দিয়েছেন। সেম জিনিস ওয়াইটিটাকেও আপনাকে ভাবতে হবে, এটা আমার একটা পরিবার এবং এই পরিবারটাকে আমি সুন্দর করে, আরও অনেক মানুষ আমার দিকে দেখছে, সুতরাং আমি যেটা বলবো বা আমি যেটা করব সেটা যেন আমার দিকেই ফিরে আসবে। সুতরাং যদি আমি যেটাই বলবো বা যেটাই করব সেটা কিন্তু আমার বুদ্ধিমত্তার সাথে করব, সমাজকে কিছু দেয়ার হয়ে করব, নিশ্চয়ই করবেন। এখানে আপনারা কথা বললে মনের হালকা হন, অনেক বন্ধু বান্ধবের সাথে কথা হয় আপনাদের। আমি তো দেখেছি আপনারা যখন লাইভ করেন তখন কত মনের কথা, আপনাদেরকে কত প্রশ্ন করে। আমি তো এত পড়তেও পারছি না, আর আমার অভ্যাসও নেই। রিমির চ্যানেল বন্ধ না হয় ম্যাম প্লিজ দেখবেন। দেখুন আমি একটা কথা বলি, আমি আবারও বলেছি, আমি লিগ্যাল প্রসিডিওরে ঢুকে গেলে আর কিচ্ছু কথা বলবো না, কি প্রসিডিওর কি চলছে কিচ্ছু বলতে পারবো না। যখন লিগ্যাল প্রসিডিওরে ঢুকে গেছি তখন জানবেন সেটা সৎ পথে লিগ্যাল প্রসিডিওরের পথেই এগিয়েছি। আর একটা কথা আমি বলি, আমার নামে আপনারা মামলা করুন, মিথ্যা মামলা করবেন কি সত্যি মামলা করবেন, আমি যা বলেছি যা করেছি আপনারা করুন, কিন্তু এটাও আপনাদেরকে আমি শেখাতে চাই যে যদি মিথ্যা মামলা কারোর নামে হয়, ঠিক আছে, সেটাকে কিভাবে চ্যালেঞ্জ করা যায়। যেমন সীমা অলরেডি শুরু করে দিয়েছে, সীমার নাকি একজনকে আত্মহত্যা করার জন্য পাঠিয়েছিল, মানে ঝুলে পড়েছিল, সে নাকি ঝুলে পড়েছিল, আত্মহত্যা করতে গেছিল, ক্রিমিনাল অফেন্সের মামলা দেবে, ঠিক আছে। আর ম্যাডাম একটা কথা বললি, প্রীতম কেন এত শাস্তি পাবে? ও তো একটা, প্রীতম একা পায়নি, দিশানি পাচ্ছে, প্রীতম পাচ্ছে, সঞ্জয় পাচ্ছে, অনেকেই পাচ্ছে, ঠিক আছে। কিন্তু তারা তো বুঝবে না, তারা যত বাড়াবে, সঞ্জয় যত বাড়বে তত বাড়বে এদিকটা, ঠিক আছে। আর এটা এখন সম্পূর্ণ রাজ্যের ডিজির হাতে চলে গেছে। রিমি কি সংসার করবে না ওটা আমি বলতে পারবো না, ও ওটা নিয়ে আমার কোনো আর ইন্টারেস্টই নেই। হ্যাঁ, কে বিয়ে করবে, থাকবে, সংসার করবে, আমার যেটা আপনাদেরকে দেখানো ছিল, প্রথম দিন সীমার চ্যানেলটা খুলবেন, পাল পরিবার নিয়ে আমি কি বলেছিলাম যে আপনারা তো খুনি পরিবার, আপনারা একটা শিশু হত্যা করেছেন, আপনারা তো ড্রাগ নেন, বলেছিলাম, দেখবেন লক্ষ্য করে ঘুরে ঘুরে সেই জায়গাতেই এসছি। রিমি অ্যান্ড প্রীতমের কিছু হবে আবার বলতে পারবো না। দিদিভাই প্রীতম ডিভোর্স দিয়ে দিক, ঝামেলা মেটান, আর ভালো লাগছে না। আর ডিভোর্স চাইলে প্রীতম নিজেই, আমি অপশান দিয়ে দিলে দিয়ে প্রীতম ডাইভোর্স নিজে নিজেই পেয়ে যাবে, কাউকে কিচ্ছু করতে হবে না, অনায়াসে ডাইভোর্স পেয়ে যাবে। কিন্তু এই বুদ্ধি আমি দেবো না প্রীতমকে, আমি প্রীতমের পাশে দাঁড়াইনি, আমি প্রথম রিমির পাশে দাঁড়িয়েছিলাম, কিন্তু রিমিদের সে নেবার ক্ষমতা নেই, সব শেষ, আউট অফ ব্রেন চলে গেছে ওদেরকে। কিন্তু রিমির আর মা তো শাস্তি পেয়ে যান, কিন্তু প্রীতম একা কেন বলতে পারবো না। প্রীতমের তো একা শাস্তি হয়নি, সকলের হচ্ছে। হ্যাঁ, কন্ট্রোভার্সি চাইছি, কন্ট্রোভার্সি চাক না, কোনো অসুবিধা নেই, কন্ট্রোভার্সি চাইতেই পারে, কিন্তু সেটা যেন তার পারিবারিক ওই সমস্যাগুলো নিয়ে এসে ওয়াইটির মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করা, পিঙ্কি পালের সেটা আর বেশি দিন হবে না, চাপ নেই।